নজর রাখবো পরবর্তী সংবাদে। সোনায় সোহাগা রাধাকৃষ্ণ জুয়েলার্স এবং এই বছর শারদীয়া উৎসবকে কেন্দ্র করে পাশাপাশি তাদের যে নতুন শোরুম এবার উদ্বোধন করা হয়েছে তাকে কেন্দ্র করে এবার বিশেষ অফার দিয়েছে রাধাকৃষ্ণ জুয়েলার্স। রাজ্যের স্বনামধন্য রাধাকৃষ্ণ জুয়েলারির নতুন শোরুমের উদ্বোধন করা হয়েছে আজ 3রা অক্টোবর এবং উদয়পুর সেন্ট্রাল রোডে তাদের নতুন শোরুম উদ্বোধন হয়েছে। দুর্গাপুজো এবং উদ্বোধন উপলক্ষে রয়েছে বিশেষ ছাড় এবং নানান উপহার। সর্বপ্রথম রয়েছে তাদের প্রত্যেকটি শোরুমে ক্যারেট মেশিনে বিনামূল্যে সোনা এবং রূপোর গয়নার টেস্টিং এর সুবিধা। এছাড়াও 100% এক্সচেঞ্জ ভ্যালু পুরনো সোনার গয়নায়, পাশাপাশি প্রতি গ্রাম সোনার গয়নায় কেনাকাটায় রয়েছে 375 টাকা ছাড়। পাশাপাশি হীরের মজুরিতে হীরের গয়নায় এবার 100% ছাড় দিচ্ছে রাধাকৃষ্ণ জুয়েলার্স। আর কি বিস্তারিত রয়েছে শুনুন।
এই উদয়পুর শহরে মায়ের এই পুণ্যভূমিতে মায়ের আশীর্বাদে আমরা আজকে আমাদের স্টোর ওপেন করতে পেরেছি। আমরা অত্যন্ত আনন্দিত। সমস্ত রাজ্যবাসীকে এবং উদয়পুরবাসীকে অসংখ্য বিনম্রভাবে আমন্ত্রণ জানাই যে আপনারা সবাই আমাদের স্টোরে আসবেন, আমাদের গয়নার কারুকার্য দেখবেন, আমাদের ডিজাইন দেখবেন। আশা করি আমাদের ডিজাইন আপনাদের মুগ্ধ করবে, আপনাদের আনন্দ দেবে। আমাদের এই উদ্বোধন উপলক্ষে বিভিন্ন অফার রয়েছে। আজ থেকে আগামী 9 অক্টোবর পর্যন্ত অফার চলবে। এই অফারে অসংখ্য ছাড় রয়েছে এবং অসংখ্য উপহারের ডালি আমরা সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। আপনারা অবশ্যই আসবেন। আর আসলেই যে গয়না কিনতে হবে এরকম না, আমাদের গয়না একবার দেখে যাবেন। গয়না তো সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু আমাদের একটু অন্যরকম। আমাদের গয়নার কারুকার্য আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমাদের এখানে gold jewellery, silver jewellery, platinum jewellery এবং রোশনি ডায়মন্ড জুয়েলারি সমস্ত আমরা সুবিধা নিয়ে এসেছি। আমাদের এখানে ক্যারেট মেশিনের সুবিধা আছে, আপনি গোল্ড টেস্ট করে আপনার গোল্ড নিতে পারবেন, পুরনো গোল্ড দিয়ে নতুন গোল্ড, কোনো ডিডাকশন নেই, কোনো লেস নেই। তারপর আমাদের এখানে প্রত্যেকটা গয়না হলমার্কযুক্ত। এছাড়া আপনার আমাদের এখানে একটা অ্যাপও আছে, আপনার ডিজিটাল অ্যাপ, অ্যাপের মাধ্যমে আপনারা গোল্ড কিনতে পারবেন। তাছাড়া রয়েছে স্বর্ণ সঞ্চয় স্কিম। সমস্ত ধরনের সুবিধা নিয়ে আমরা উদয়পুরবাসীকে আমরা দিতে চাই। উদয়পুরবাসীর এখানে আসার আমাদের মূল কারণ হচ্ছে যে আমরা যাতে উদয়পুরবাসীকে আরো ভালো, আরো বেশি করে সার্ভিস দিতে পারি, এই চিন্তা ভাবনা করেই আমরা এখানে এসেছি। আমরা আশা করি আমরা উদয়পুরবাসীকে কিছু দিতে পারবো, এই বলেই আমি আমার বক্তব্য।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। কার্যত 60 বছরের ঐতিহ্যের পথে উষাবাজার, agartala, ধর্মনগর এবং বিলোনিয়ার পর এবার মা ত্রিপুরেশ্বরীর আশীর্বাদে এবার পঞ্চম শোরুম তারা খুললেন। এবং শুধু কি তাই, শুধু 100% ছাড়ই নয়, এছাড়াও আরো একটি বাড়তি সুবিধা দিয়েছে রাধাকৃষ্ণ জুয়েলার্স এবং মেগা ড্র, মেগা 5টি স্কুটি তারা দিচ্ছেন এবং সাদর আমন্ত্রণ আজ জানিয়েছেন রাধাকৃষ্ণ জুয়েলার্সের উদয়পুর শাখা এবং যার ঠিকানা সেন্ট্রাল রোড, উদয়পুর, গোমতী, tripura. তাহলে দেরি না করে আজই চলে যান রাধাকৃষ্ণ জুয়েলার্সে। সংবাদ আপাতত এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।